জ্বর বা এপিলেপসি জনিত কারণে যদি আমাদের বাচ্চার খিঁচুনি শুরু হয় তখন কিন্তু আমাদের কারোরই মাথা ঠিক থাকে না। কিন্তু এই সময় ঠান্ডা মাথায় কতগুলো কাজ অবশ্যই করা উচিত। আজকের ভিডিওতে আমি সেগুলোই আপনাদেরকে একটু বলার চেষ্টা করব যে এই সময় কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না। আপনার বাচ্চার যদি এই ধরনের সমস্যা থাকে অবশ্যই তার রেগুলার বেসিসে মেডিসিন চলে এবং সে চিকিৎসার মধ্যে থাকে, কিন্তু তা সত্ত্বেও অনেক সময়তেই কিন্তু এই সমস্যাটি হঠাৎ করে এসে হাজির হয়, অর্থাৎ জ্বরের মধ্যে খিঁচুনি বা জ্বর ছাড়া অন্য যে কোনো কারণে খিঁচুনি। প্রথমেই যেটা ব্যাপার, খিঁচুনি যখনই বাচ্চার শুরু হবে তাকে কিন্তু নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাবেন। আপনি নিজে শান্ত থাকবেন, আপনি কোনোভাবেই প্যানিক করবেন না, কারণ আপনাকে প্যানিক করতে দেখলে কিন্তু আপনার বাচ্চা আরো ঘাবড়ে যাবে। সেই জন্য তাকে যেখানে থাকলে তার লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এরকম জায়গাতে তাকে সরিয়ে নিয়ে যাবেন, কারণ আশেপাশে কোনো ধারালো জিনিস বা কিছুতে কিন্তু এই সময় আঘাত লেগে যেতে পারে। বাচ্চাকে বাঁ দিক করে শুইয়ে দেওয়ার পরে কিন্তু তার মুখের মধ্যে কিচ্ছু দেবেন না, তার কোনো মেডিসিন বা জল, চামচ, কোনো শক্ত জিনিস কিচ্ছু বাচ্চার মুখে প্রবেশ করানোর চেষ্টা করবেন না। শুধু খেয়াল রাখবেন তার মুখের লালাটা যেন সহজে বাইরে বেরিয়ে যেতে পারে। এরপরে কি করবেন, যদি সে খুব আঁটোসাঁটো পোশাক পরে থাকে সেই পোশাকটা খুলে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই সময় বাচ্চা, যেটা আমি প্রথমেই বললাম যে একটু ব্রিদিং ট্রাবল বা নিঃশ্বাসের সমস্যা শুরু হয়, সেই জন্য অবশ্যই তার জামা কাপড় খুলে তাকে একটুখানি সোজা কথায় রিল্যাক্স করে দেবেন। জ্বরের কারণে যদি খিঁচুনি হয় অবশ্যই সেই জ্বর নামানোর চেষ্টা করবেন, কিন্তু তা কখনোই তাকে প্যারাসিটামল খাইয়ে ওই অবস্থায় নয়, তাকে আপনি মাথায় জল দিতে পারেন। খেয়াল রাখবেন সেই জল যেন তার নাকে মুখে প্রবেশ না করে। চেষ্টা করবেন দ্রুত তার শরীরের টেম্পারেচার নামাতে, তাতে কিন্তু খিঁচুনি অনেক সময় বন্ধ হয়ে যায়। আপনার বাচ্চার যদি এপিলেপসি জনিত কারণে খিঁচুনি হয় তাহলে অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ করা একটি নেজাল স্প্রে আপনার বাড়িতে অ্যাভেলেবেল থাকবে। ডাক্তারবাবু যে ডোজ আপনাকে বলে দিয়েছেন সেই অনুযায়ী বাচ্চার দুই নাকে কিন্তু একটি নির্দিষ্ট সময় অন্তর সেই নেজাল স্প্রেটা করবেন। সাধারণভাবে এই নেজাল স্প্রে করার পর কিন্তু খিঁচুনি থেমে যায়। এরপরেও যদি খিঁচুনি না থামে এবং খিঁচুনি যদি পাঁচ মিনিট বা তার থেকেও বেশি সময় ধরে চলতে থাকে তাহলে অবশ্যই তাকে যত দ্রুত সম্ভব ডাক্তারবাবুর কাছে বা হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন।